কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবায় আইনমন্ত্রীর ফুফাতো ভাই সাইদুর রহমান স্বপনের উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন সাইদুর রহমান স্বপন। তিনি ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের সংসদ সদস্য, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হকের আপন ফুফাতো ভাই। মন্ত্রী এমপি স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, দলের এই নির্দেশনাতেও পিছপা হননি তিনি। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমান স্বপন মনোনয়নপত্র জমাদান করেছেন। জাতীয় দৈনিক মানব জমিন পত্রিকা সহ বিভিন্ন অনলাইনে সাইদুর রহমান স্বপনের ছবি সহ সংবাদ প্রচার করা হয়েছে। কসবা উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে অনেকদিন ধরেই প্রচার প্রচারণা করে আসছেন কুটি ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক সাইদুর রহমান স্বপন। নির্বাচনের তফসিল অনুযায়ী ২১ এপ্রিল অনলাইনে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি, আর ভোট গ্রহণ হবে ২১শে মে। এর আগে কুটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। আইনমন্ত্রী মহোদয় কসবা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাইদুর রহমান স্বপন সাহেব যদি দলের সিদ্ধান্ত না মানেন তাহলে কি হবে, এই বিষয়ে জানতে সাইদুর রহমান স্বপন সাহেবকে মুঠোফোনে কল দিলে তিনি কসবা টিভিকে বলেন, আমি ৩০ বছর ধরে কুটি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, কুটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমি আমার অবস্থান থেকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি।
ভাই, এই যে আজকে ইন্ডিপেন্ডেন্ট দেখলাম, আবার মানব জমিনে দেখলাম যে আপনি আইনমন্ত্রী মহোদয়ের আত্মীয় হিসেবে নির্বাচন করছেন এবং এটা করতে পারেন না, বা যেহেতু প্রধানমন্ত্রীর এই বলেছেন, এই ব্যাপারে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
নেওয়া হয় নাই, দলীয়ভাবে আমি ইলেকশন করতেছি না, আমি স্বতন্ত্রভাবে ইলেকশন করতেছি। আমি দলীয়, আমাদের আওয়ামী লীগের দলীয় প্রতি নৌকা ইলেকশন করি না, আমি স্বতন্ত্র করি এবং এই জাতীয় কোনো প্রজ্ঞাপন জারি হয় না আওয়ামী লীগের তরফ থেকে।
কিন্তু উনি তো লিখেছে যে নিউজটা করেছে মানব জমির মধ্যে বলছে যে আপনি আইনমন্ত্রী মহোদয় হওয়া তো ভাই।
আমাকে কাইন্ডলি কোথায় প্রজ্ঞাপন আছে? মুখের কথা কোনো আইন না, আইন হইলো প্রজ্ঞাপন থাকবে। আইনের প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশের নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করতেছে, ওইখানে কোথাও এই বিধিনিষেধ নাই যে কারো আত্মীয় ইলেকশন করতে পারবে না। আমি বুঝাইতে পারছি দাঁড়িয়ে সাহেব?
জি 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 ভাই, ভাই তো thank you আপনাকে, আপনি কষ্ট নিয়েছেন কিনা জানি না, ধন্যবাদ। আমি
না না না, কষ্ট হবো কেন, কষ্ট হবো কেন ভাইয়া?
Thank you. জি, আসসালামু আলাইকুম।
জি।
জি আচ্ছা।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।